Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আগের দুটি পর্বে আমি kriyapod proyog এর ক্লাস দিয়েছিলাম। দেখো আজকে আমরা ওই kriyapod proyog এর অভিক্ষাপত্রটা কমপ্লিট করব। চলো আমরা দেখে নিই কী রয়েছে। দেখো প্রথমে রয়েছে বর্তমানকালে ধাতুর উত্তর কোন বিভক্তি হয়। বর্তমানকাল অর্থাৎ তোমরা জানো বর্তমানকালে লট হয়, অর্থাৎ বর্তমানকালে ধাতুর উত্তর লট হয়। লিখে দিলাম। আমি প্রশ্নগুলো আগে লিখে নিয়েছি যাতে উত্তরটা তাড়াতাড়ি করে দেওয়া যায়, কেননা ভিডিওর মধ্যে লিখতে সময় লাগবে, তাই বুঝতে পেরেছ? চলো দেখো পরেরটা কি বলেছে, অতীতকালে ধাতুর উত্তর কোন বিভক্তি হয়। অতীতকালে হয় লং হয়, আমরা আগে এগুলো জেনেছিলাম, তাই তো? তারপরে দেখো ভবিষ্যৎকালে ধাতুর উত্তর কোন বিভক্তি হয়। ভবিষ্যৎকালে ধাতুর উত্তর লিট হয়, তাই তো? তারপর দেখো আদেশ অনুরোধ অর্থে ধাতুর উত্তর কোন বিভক্তি হয়। আদেশ অনুরোধ অর্থে লোট হয়। উচিত অর্থে ধাতুর উত্তর কি হয়? উচিত অর্থে ধাতুর উত্তর বিধিলিঙ্গ হয়। তারপর দেখো বলেছে ক্রিয়াপদগুলি কোন কালে আছে লিখি। ক্রিয়াপদগুলি কোন কালে আছে? দেখো গমিষ্যতি, গমিষ্যতি হচ্ছে তাহলে লিট, সতী সাতসন্তি এগুলো আমরা নিয়েছিলাম। তাহলে সতী হচ্ছে কি? সতী হচ্ছে দেখো লিট, ভবিষ্যৎকাল। তাহলে দেখো এখানে গমিষ্যতি, গমিষ্যতি হবে ভবিষ্যৎকাল, অর্থাৎ লিট। ক্রিয়াপদগুলি কোন কাল, কাল বলেছে, তাহলে লিট। তারপর দেখো অপঠত, অপঠত হচ্ছে তোমার লং হবে, লং। বদেত, হসেতম, পঠু এগুলো সবই হবে বিধিলিঙ্গ। হসেতম, পঠু এই তিনটি বিধিলিঙ্গ হবে, অর্থাৎ উচিত অর্থে। এবার দেখো লিখামি, লিখামি রয়েছে, লিখামি এটা হচ্ছে তোমার লট, লটের উত্তম পুরুষ এক বচনের রূপ হচ্ছে তিতসন্তি শীতহস্তা মি বস মাস। তাহলে দেখো এখানে লিখা মি, এখানে মি হচ্ছে, এই মি জন্য আমরা বুঝতে পারছি যে এখানে লটের প্রয়োগ হয়েছে, ঠিক আছে। তারপর দেখো পশ্যন্তু, তুতামন্তু এগুলো লোট, লোট, ঠিক আছে। তাহলে এটা হলো। এবার দেখো প্রয়োগমূলক প্রশ্ন, প্রয়োগমূলক প্রশ্ন 1 নম্বর কি বলছে, বাংলা ভাষায় অনুবাদ করো। বাংলা ভাষায় অনুবাদ করো। কি রয়েছে? রাম ও বিদ্যালয়ং গচ্ছতি। তাহলে গচ্ছতি লট রয়েছে, তাহলে দেখো রাম বিদ্যালয়ে যায়, রাম বিদ্যালয়ে যায়। তারপর একটা কি রয়েছে? রহিম পুস্তকং অপঠত। অপঠত রয়েছে, এখানে আমরা বুঝতে পারছি লং এর ব্যবহার হয়েছে, অর্থাৎ রহিম বই পড়েছিল। তারপর দেখো তং চন্দ্রং পশ্য, তুমি, তং অর্থাৎ তুমি, চন্দ্রং চাঁদ, পশ্য দেখো, তুমি চাঁদ দেখো। তারপরে দেখো সদা সত্যং বদেত, তাহলে সর্বদা সত্য কথা বলা উচিত। বদেত উচিত অর্থে ব্যবহার হচ্ছে সর্বদা। তারপর দেখো মাতা মন্দিরং গমিষ্যতি, মা মন্দিরে, মাতা অর্থাৎ মা, মন্দিরে, গমিষ্যতি অর্থাৎ ভবিষ্যৎকাল যাবে, ঠিক আছে। তারপরে দেখো সর্বে সুখিন ভবন্তু, সর্বে অর্থাৎ সকলে বা সবাই, সুখী হোক, সুখী হোক। মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, অর্থাৎ মা পুত্রকে চাঁদ, চন্দ্র অর্থাৎ চাঁদ দেখাচ্ছে, মা পুত্রকে চাঁদ দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো গাবো ক্ষেত্রে চরন্তি, গাবো গৌ গাবো গাবো অর্থাৎ গো শব্দের বহুবচনের রূপ, তাহলে গরুগুলি, গো শব্দ গরু, তাহলে গরুগুলি ক্ষেত্রে অর্থাৎ মাঠে, চরন্তি চড়ছে। এখানে দেখো গাবো শব্দটা তো রয়েছে বহুবচন, এই জন্য দেখো চরন্তি হয়েছে, তা না হলে চরতি হতো, এক বচন হলে চরতি হতো, কিন্তু বহুবচন বলে চরন্তি হয়েছে। তাহলে গরুগুলি মাঠে চড়ছে। তারপরে দেখো কৃষকা ক্ষেত্রং গচ্ছন্তি, কৃষকা এখানে কৃষক কৃষকৌ কৃষক এরূপ হয়েছে, তাহলে কৃষকা অর্থাৎ অনেক কৃষককে বোঝাচ্ছে এখানে, তাহলে কৃষকেরা, অনেক কৃষককে বোঝাচ্ছে, কৃষকেরা ক্ষেত্রে মাঠে, গচ্ছন্তি গম ধাতু যাওয়ার থেকে গচ্ছন্তি মাঠে যাচ্ছে।
তে বীজানি চ বপন্তি, তে অর্থাৎ তাহারা বা তারা, বীজ, বীজ লিখতে পারো বা চারা লিখতে পারো, বীজগুলি বপন করছে। তাহলে বাংলা ভাষায় অনুবাদ হয়ে গেল। তারপর রয়েছে সংস্কৃত ভাষায় অনুবাদ করো। সংস্কৃত ভাষায় অনুবাদ করো। দেখো প্রথমটা কি রয়েছে, আমরা ভাত খাই, তাহলে অহম আবাম বয়ম, তাহলে বয়ম সংস্কৃত ভাষায় যখন সংস্কৃতেই লিখি আমি, বয়ম অন্নং খাদাম, খাদাম, বয়ম অন্নং খাদাম, অর্থাৎ মি বস মস, মি বস মস, সেহেতু মস ম বিসর্গ হয়, এই এটাকে বলছি আমি। দেখো ম বিসর্গ হয় সেহেতু বয়ম আমরা বহুবচন, সেজন্য খাদামি খাদাবো খাদামো খাদা মস মি বস মস হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো শিশু দুগ্ধ, শিশু দুধ পান করে, শিশু, শিশু দুগ্ধং, শিশু দুগ্ধং পিবতি, পান করা, পিবতি। বাবা কলিকাতায় যায়, বাবাকে আমরা সংস্কৃতে বলি পিতা কলিকাতাং, কলিকাতাং গচ্ছতি, গচ্ছতি, পিতা কলিকাতাং গচ্ছতি। রাম রাজা ছিলেন, রামা রাজা আসিত, আসিত, রাম রাজা ছিলেন। সূর্য ওঠে, সূর্য, সূর্য উদীয়তি, সূর্য উদীয়তি, সূর্য ওঠে। তারপর একটা রয়েছে দেখো, দরিদ্রকে বস্ত্র দাও, দরিদ্রায়, দরিদ্রায় বস্ত্রং দদাতু, দেওয়া উচিত, তুতা মন্তু লোটে হচ্ছে, লোটের রূপ হচ্ছে। বুঝতে পেরেছো ক্রিয়াপদের প্রয়োগগুলো তোমরা বুঝতে পারছো? দদাতু, দরিদ্রায় বস্ত্রং দদাতু, সকালে বিছানা ত্যাগ করা উচিত। প্রাত, প্রাতকাল, সকালকে প্রাত বলে। প্রাত সর্জং, সর্জং ত্যাজেত, ত্যাগ করা, ত্যাজেত। বয়ম বিদ্যালয়ম অগচ্ছাম। এখানে দেখো বয়নে, বয়ম এখানে অনেশ্বর হলো, এখানে কিন্তু ময়হস হলো না। কেন? দেখো ময়হস অনেশ্বর অর্থাৎ ময়হস হয়, কিন্তু এখানে ময়হস হলো না। তার কারণ দেখো পরেরটা কিন্তু আমরা স্বরবর্ণ নেই, স্বরবর্ণ এখানে দেখো স্বরবর্ণ আছে বলে এখানটাতে ময়হস হয়েছে, এখানটা কিন্তু অনেশ্বর হয়নি, বুঝতে পেরেছো? সেই জন্য এখানটাতে ময়হস হবে না, অনেশ্বর হবে। বয়ং বিদ্যালয়ম অগচ্ছাম। পরেরটা দেখো, সবাই সুখে থাকবে। সর্বে, সর্বে, এটা দেখো রেপ, এটা একার, সর্বে সুখিন, সুখিন ভবিষ্যন্তি, থাকবে বলেছে এখানে দেখো থাকবে, সবাই সুখে থাকবে, অর্থাৎ ভবিষ্যৎকালের রূপ ভবিষ্যন্তি, ভবিষ্যতের কথা বলছে সেহেতু ভবিষ্যন্তি, বুঝতে পেরেছো? সবাই সুখে থাকবে। ছাত্রেরা খেলছে, ছাত্রেরা অর্থাৎ বহুবচন, ছাত্রা, ছাত্র, ছাত্র, ছাত্রা, ছাত্রা, ক্রীড়ন্তি, ক্রীড়ন্তি, বোঝা গেল? তাহলে এই হলো সংস্কৃত ভাষায় অনুবাদ। এবার দেখো দক্ষতামূলক প্রশ্নে কি রয়েছে। দক্ষতামূলক প্রশ্নে রয়েছে দেখো, বালক বিদ্যালয়ং গচ্ছতি বদতি গচ্ছত। তাহলে বালক বিদ্যালয়ে যায় বা যাচ্ছে, তাহলে যাওয়া সম্পর্কে বদতি প্রথমটা বাদ দিতে হবে, প্রথমে বদতি কথাটাকেই বাদ দিতে হবে, তাহলে এই দুটোর মধ্যে থেকে একটা হবে। তাহলে বালক বিদ্যালয়ং গচ্ছতি, বালক তি ত অন্তি, এখানে দেখো বালক এক বচন রয়েছে, সেহেতু বালক বিদ্যালয়ং গচ্ছতি হবে, গচ্ছতি হবে।
গচ্ছতি। তারপর এটা দেখো, স অহং মন্দিরং গমিষ্যতি গমিষ্যসি গমিষ্যামি। তাহলে দেখো এখানে স বলতে আগামীকালকে বোঝাচ্ছে, তাহলে আগামীকাল অহম আমি মন্দিরং মন্দিরে, আগামীকাল আমি মন্দিরে যাব। তাহলে দেখো আমার ক্ষেত্রে তাহলে গমিষ্যামি হবে এখানে, কেননা মি বসমস উত্তম পুরুষে আছে, উত্তম পুরুষে গমিষ্যামি হবে, তাহলে এটা হবে। তাহলে লিখে ফেলি আমরা গমিষ্যামি, গমিষ্যামি। তারপরে দেখো হ তং পুস্তকং অপঠ অপঠতাম অপঠত। হ, হ অর্থাৎ গতকাল, গতকাল অর্থাৎ কি অতীত, তং পুস্তকং তাহলে অপঠ হবে এখানে। তারপরে দেখো সদা সত্যং, সদা সত্যং বদেত হবে, সদা সত্যং বদেত, সর্বদা সত্য বলা উচিত, আমরা আগেই দেখলাম। তং শিক্ষকং ভব, তুমি শিক্ষক হবে। এবার দেখো কি বলেছে, লট বিভক্তি থেকে লোট লং বিধিলিং লট বিভক্তিতে পরিবর্তন করো। দেখো এটা খুব সহজে বুঝে নাও। দেখো এখানে যা রয়েছে সেটা আমি লিখে নিয়েছি, লট লোট লং, এভাবে এগুলো এই ছকটা আমি খাতায় করে নিয়েছি। এইবার দেখো খাতায় আমি লিখছি। আমরা জানি লোটে তু তামন্তু হয়, তাহলে আমার কিছুই করার দরকার নেই। দেখো আমি এখানে শুধু এই যে পঠতি আছে, এখানে দেখো গচ্ছতি আছে, গচ্ছ তু করেছি, সেই একইভাবে তু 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 করে চলে যাব। কারণ এগুলো দেখো সব কি রয়েছে, এক বচন রূপে রয়েছে, তাহলে তু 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 করলেই হবে, তু তা মন তু যাবো না, তু করবো। তাহলে কি হবে দেখো, পঠতু পঠতু খাদতু হসতু পশ্যতু বদতু লিখতু। ঠিক আছে। তারপর দেখো লং এর ক্ষেত্রে আমরা অ দিয়ে বসিয়ে গেলে হবে কেমন, দেখো গচ্ছতি অগচ্ছত, পঠতি অপঠত, অপঠত, এই অ দিলেও হয় ওই অ দিলেও হয়। ঠিক আছে, আমি এটা দিয়েছি যখন থাক। অপঠত, তারপর একটা দেখো, খাদতি অখাদত, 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 অহাসত, হসতি, হসতি অর্থাৎ হাসা, অহাসত, পশ্যতি, অপশ্যত, অপশ্যত, তাই হস হচ্ছে সব। অবদত, অবদত, বারবার এই অ দিয়ে ফেলছি। অলিখত, অলিখত, ঠিক আছে। বিধিলিঙ্গ দেখো, গচ্ছেত পঠেত, পঠেত, তারপরটা হবে খাদেত, খাদত, গচ্ছেত পঠেত, খাদেত, হসেত, এভাবে দিলেই হয়ে যাবে। পশ্যত, পশ্যত, বদেত, লিখেত, বোঝা গেল? তাহলে বিধিলিঙ্গ হয়ে গেল। লোট লিটে কি হবে? সাথী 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 হবে শুধু। তাহলে দেখো পঠিষ্যতি, একটু হয় ঠটা টয়ের মতন হয়ে যাচ্ছে না হলে, পঠিষ্যতি, খাদিষ্যতি, হাসিষ্যতি, পশ্যতে দ্রক্ষ হয়, দ্রক্ষ্যতি, বদিষ্যতি, লিখিষ্যতি, লিখিষ্যতি, বোঝা গেল? তাহলে এই হবে সম্পূর্ণ রূপটা। তাহলে সতী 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 যোগ করলেই হবে, এটা অ যোগ করলেই হয়ে যাচ্ছে, এটা তু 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 যোগ করলেই হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল এভাবে এটা করতে হবে। তারপর দেখো ক স্তম্ভ খ স্তম্ভ খুবই সোজা, দেখো কি বলছে, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও, ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও। সদা সত্যং কি হবে দেখো, সদা সত্যং বদেত, দেখো এখানে শেষে আছে বদেত। অহং বিদ্যালয়ং, অহং বিদ্যালয়ং গমিষ্যামি দিয়ে এখানে গম ধাতু আছে। তং সংস্কৃতং, তং সংস্কৃতং কি দেওয়া যায় দেখি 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 দেখি, পঠতি না পঠ, কি দেওয়া যায়, কি দেওয়া যায়, পঠ দিই দেখি। জনসেবাং করতু হবে, জনসেবা করো। বয়ং মিথ্যাং ন বদাম, বদাম, বয়ম আমরা মিথ্যা বলবো না, ন বদাম। রাম রাজা আসিত, রাম রাজা আসিত। দরিদ্র ধনং দদাতু, দরিদ্রকে ধন দান করা উচিত, দেখেছিলাম আগে। স মন্দিরম অগচ্ছত, স মন্দিরম অগচ্ছত, স মন্দিরম অগচ্ছত। তারপরটা দেখো রাম সংস্কৃতং পঠতি, মিলল সব, ঠিক আছে। তারপর দেখো ভুল সংশোধন করো, দেখি ভুল সংশোধন কি রয়েছে। ভুল সংশোধন রয়েছে দেখো, বালক গৃহং গমিষ্যন্তি, দেখো বালক গৃহং গমিষ্যন্তি, বালক গৃহং ঠিকই আছে কিন্তু গমিষ্যন্তি এটা বহু বচনের রূপ হয়ে গেল, কিন্তু বালক তো যেহেতু এক বচনের রূপে আছে তাহলে বালক গৃহং গমিষ্যতি হবে। তাহলে দেখো বালক, বালক এটা হচ্ছে বর্গীয় ব, বালক গৃহং গমিষ্যতি, গমিষ্যতি, তাহলে এটা এক বচনের রূপে এসে গেল, ঠিক আছে। তারপরে দেখো অহং সংস্কৃতং পঠামো, মি বস মস, তাহলে অহং আমার যদি হয় তাহলে আমি তো পঠামি দেব, তাই তো? অহং অহং সংস্কৃতং সংস্কৃতং পঠামি পঠামি, ঠিক আছে। গদা কি বলছে? ভবান জনসেবাং কুর্বন্তু, তাহলে ভবান আপনি বা তুমি, ভবান জনসেবাং জনসেবাং করতু হবে, করতু হবে। বয়ং কার্যং করমি, মি বস মাস হবে এখানে। তাহলে দেখো বা বয়ং কার্যং, বয়ং কার্যং, এখানে র র হয়ে গেল, মি বাস মস, ঠিক আছে, ডটা আমি এখানে দিলাম। তারপর দেখো অহং বৈদ্য ভবতি, অহং বৈদ্য ভবতি, তাহলে এখানে কি হবে দেখো অহং, এখানে কি ভুল আছে বলো তো? এটা প্রথম পুরুষ নয়, এটা উত্তম পুরুষের রূপ হবে, কেননা তিত সন্তি ওটা প্রথম পুরুষের রূপ হচ্ছে লটের, কিন্তু ওটা প্রথম পুরুষের রূপ হবে না, এটা হবে উত্তম পুরুষের এক বচনের রূপ। তাহলে অহং বৈদ্য বৈদ্য ভবামি মি বস মাস। তারপরে এটা দেখো সচন্দ্রম অপশ্যন, স চন্দ্রম চন্দ্রম কি হবে বলো তো? অপশ্যন আছে, এটা বহু বচনের রূপ আছে, তাই তো? দ তম অন দ হবে প্রথমে, তাহলে অপশ্যত, দ তম অন হবে না, দ তম অনে হবে না, স চন্দ্রম অপশ্যন অপশ্যত হবে, অপশ্যত হবে। কেন দেখো এটা স আছে, সে এক বচন বলছে, কিন্তু পর্ষণ যখন হচ্ছে, অপর্ষণ যখন হচ্ছে, তখন লঙের বহু বচনের রূপ এসে যাচ্ছে, তাই তো? তাহলে সেখানে দ তাম অন, দেখো এখানে সূত্রটায়, সেখানে সূত্র করেছিলাম লঙের, দেখো লঙের সূত্রে দেখো আমরা লিখেছিলাম দ দ তাম অন, এই অন যখন হচ্ছে তখন এটা বহুবচন রূপ হচ্ছে, কিন্তু এটা দ হবে, সেই জন্যে আমি পশ্চাৎ করেছি, বুঝতে পেরেছি? দেখো তাহলে পশ্চাৎ এটা কিন্তু ন, ত, এটা কিন্তু ত, অপশ্চাৎ, ঠিক আছে। তারপরে দেখো সদা সত্যং বদে লেখা আছে, সদা সত্যং বদে, সদা সত্যং বদে তো হবে না, সদা সত্যং বদেত হবে। তাহলে লিখে ফেলি আমরা সদা সদা সত্যং বদেত বদেত। তারপরে দেখো শিশব দুগ্ধং পাশ্বতি, এখানেও দেখো শিশব শিশু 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 শিশব শিশু শিশু শিশব, দেখো দুগ্ধং পাশ্বতি তি তো অন্তি পাশ্বন্তি হবে এখানে, কারণ শিশু শিশু শিশব শিশু এটা বহু শিশব এটা বহু বচনের রূপ আছে। তাহলে দেখো বহু বচনের এটা পাশ্বতি আছে, এটা এক বচনের রূপ আছে, কিন্তু ওটা তো বহু বচনের রূপ হবে, সেজন্য দেখো শি স ব দুগ্ধং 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 পাশ্বতি হবে না, পাশ্বন্তি হবে। বুঝতে পেরেছো? শিশুবা দুগ্ধং পাশ্বন্তি। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বুঝতে না পারো কমেন্টে জানিও, আমি আরও ভালো করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওটার মধ্যে প্রথম থেকে যেটা বুঝতে পারবে না সেটা রিপিট করে তোমরা শোনো, নিশ্চয়ই বুঝতে পারবে, কারণ আমি খুব সহজ করে বলার চেষ্টা করেছি। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত।